আসসালামু আলাইকুম। একটা খবর দর্শক দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফা কমলো, কি হবে মধ্যবিত্তের? তো এই শিরোনামটা দেখেই আমার মনে হলো কি আর হবে মধ্যবিত্তের, এভাবেই তো হয়ে আসছে, কোনো পার্থক্য তো নেই। পার্থক্য হইতে পারতো, আজকে একেবারে জুলাই মাসের প্রথম দিন, বলা হয় জুলাই হচ্ছে একটা গণ অভ্যুত্থানের মাস, একটা পরিবর্তনের মাস। আন্দোলন শুরু হয়েছিল এবং তার ধারাবাহিকতায় পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়। সুতরাং জুলাই আগস্টটা সব শ্রেণী মানুষের জন্য একটা পরিবর্তনের মাস। সেই মাসে যেটা হলো, ওই যে মধ্যবিত্তের উপর চাপটা পড়লো, যে মধ্যবিত্ত সমাজ পরিবর্তন ঘটায়, আন্দোলন করে, রাজপথে নামে, কষ্ট করে, মার খায়, সব কিছু চাপটা তারাই বহন করে। তো নতুন করে আবার আর একটা চাপ তৈরি হলো। এটা এমন একটা সময় এটা কমানো হলো, বহু মানুষ সঞ্চয়পত্রের উপর নির্ভরশীল। আবার এমন হয়নি যে বিগত এক বছরের মধ্যে বা দু বছর তিন বছরের মধ্যে মানুষের মানে কি বলে আয় ইনকামটা বেড়ে গেছে, বরং প্রচণ্ড চাপের মধ্যে কর্মসংস্থান সংকুচিত হয়েছে। অর্থনীতির যে কি অবস্থা সেটা অর্থনীতিবিদরাই নিয়মিতভাবে ব্যাখ্যা দিচ্ছেন, আমি আর এটার বিশ্লেষণ করতে চাই না। তো সেই অবস্থায় সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো হলো আগামী ছয় মাসের জন্য। আজ পহেলা জুলাই থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। সোমবার এই সংক্রান্ত একটা প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। নতুন হার অনুযায়ী সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদ হার হবে এগারো দশমিক আটানব্বই শতাংশ এবং সর্বনিম্ন হার হবে নয় দশমিক বাহাত্তর শতাংশ। দেখা যাচ্ছে কম বিনিয়োগের ক্ষেত্রে সুদ হার তুলনামূলকভাবে বেশি, বেশি বিনিয়োগের ক্ষেত্রে সুদ হার কম। এক্ষেত্রে সীমা নির্ধারণ করা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। এই পরিমাণ বা এর কম হলে সুদ হার বেশি হবে, আর সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে সুদ হার কমে আসবে। আয় এবং ঋণ ব্যবস্থাপনার অংশ হিসেবে সরকার নিয়মিতভাবে সুদ সঞ্চয়পত্রের সুদ হার নির্ধারণ করে থাকে। এখন এটা এই যে কমানো হলো, এর ফলে কি হলো? এর ফলে হলো এই, যেটা প্রথম আলোর বিশ্লেষণটা হলো এই, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে করমুক্ত আয়সীমা বাড়েনি।
সেই সঙ্গে এখন সঞ্চয়পত্রের সুদহারও কমানো হলো। জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে গত দুই বছরে বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। ফলে সামগ্রিকভাবে নতুন অর্থবছরের শুরু থেকেই মধ্যবিত্তের উপর চাপ আরো বাড়ল, বিশেষ করে যাদের পারিবারিক খরচের একটা বড় অংশ বা একটি অংশ সঞ্চয়পত্রের মুনাফা থেকে আসে, তারা আরো চাপে পড়বে। অনেক রিটায়ার্ড লোকজন যাদের মানে চাকরি বাকরি করছে, ব্যবসা ট্যাবসা করেছে, যার কোথাও বিনিয়োগ করলে বিপজ্জনক হবে, তারা বিদেশ থেকে চাকরি করে আসা মানুষজন টাকা পাঠানো এখানে জমায় রাখছে, যেই পরিবারটা চলে, তারা চাপের মধ্যে পড়ে গেল। মোট কথা সঞ্চয়পত্রের উপর নির্ভরশীল মানুষগুলো বিপদে পড়ল। দেশে জাতীয় সঞ্চয়পত্রের অধীনে যত ধরনের সঞ্চয়পত্র আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পরিবার সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্র এতদিন সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে পাঁচ বছরের মেয়াদে মেয়াদ পূর্তির মুনাফার হার ছিল এগারো দশমিক দশ শতাংশ। এখন তা কমিয়ে করা হয়েছে এগারো দশমিক তিরানব্বই শতাংশ। আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের এই মুনাফার হার ছিল এগারো বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, সেটা কমিয়ে করা হলো এগারো দশমিক আশি শতাংশ। পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে পঞ্চম বছর শেষে অর্থাৎ মেয়াদ পূর্তিতে মুনাফা ছিল বারো দশমিক পঞ্চান্ন শতাংশ, এখন তা হয়েছে এগারো দশমিক আটানব্বই শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, এখন তা হবে এগারো দশমিক আশি শতাংশ। যাক, এই হচ্ছে পরিস্থিতি দর্শক। ওই শেষ পর্যন্ত মধ্যবিত্তের কি হবে কি হবে আর বারোটা বাজবে, এই বারোটা তো বাজতেছে, সেটা অব্যাহত থাকলো আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।